এক্সপোর্টের জগতে সব থেকে ট্রাস্টেড নাম কিন্তু অপূর্ব, তাই আজ আমরা চলে এলাম অপূর্ব export আউটলেটে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এক্সপোর্টের আউটলেটে। যারা এক্সপোর্টের শপিং করতে চাচ্ছেন তাদের জন্য মোস্ট welcome. আজকে দেখাবো আমাদের আউটলেটের পুরো ট্যুর, যেখানে কিনা আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটিস অফ ব্র্যান্ডের ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। সো আপনাদের জন্য আমি একটু শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Shop number eleven by twelve, level three, Subastu Nazar valley, Shahjadpur, Badda, Gulshan, south side. চলেন আপনাদেরকে নিয়ে যাই আমাদের আউটলেটে। আউটলেটে আসতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফার্স্টে আমাদের মেন্স জোন। সো মেন্স জোনের মধ্যে কিন্তু আছে আমাদের অনেক রকম অপশন। ফার্স্টে স্টার্ট করছি আমাদের পিকে পোলো দিয়ে। এখানে আপনারা অনেক রকমের ডিফারেন্ট ব্র্যান্ডের পিকে পোলো পেয়ে যাবেন। অ্যান্ড not only that, এখানে কিন্তু আছে আমাদের কিছু টি শার্টেরও কালেকশন। পাশাপাশি আমাদের ফুল সেকশনে থাকছে এখানে কিছু জিন্সের প্যান্টের কালেকশন। দেন আমাদের কাছে আছে ফর্মাল প্যান্টের কালেকশন। অ্যান্ড ফর্মাল প্যান্ট হলেই তো হবে না, রাইট? তার সাথে দরকার কিন্তু একদম পিওর অরিজিনাল লেদারের বেল্ট। তো আমাদের এখানে কিন্তু পিওর অরিজিনাল লেদারের বেল্টও থাকছে, পাশাপাশি কিন্তু আপনারা সক্সও পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা ডিরেক্টলি চলে যাচ্ছি আমাদের বয়েজ সেকশন। বয়েজ সেকশনে আসলেও কিন্তু পেয়ে যাবেন আপনারা অনেক রকম ভ্যারাইটি। সো আমাদের এই সেকশন পুরোটি থাকছে বয়েজদের জন্য, যেখানে কিনা ডিফারেন্ট ব্র্যান্ডের ডিফারেন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। Starting with the pique polo, এখানে অনেক রকম ব্র্যান্ডের কিন্তু আপনারা পিকে পোলো পেয়ে যাবেন এবং অনেক অনেক কালার ভ্যারাইটিস আছে। সো আপনাদের পছন্দ মতো কালার আপনারা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে টি শার্টও থাকছে। এন্ড আমাদের এবারের ঈদের কিন্তু নতুন আমরা নিয়ে এসেছি হচ্ছে আমাদের ঈদের জন্য স্পেশাল পাঞ্জাবিগুলি। সো যারা হচ্ছে বয়েজদের জন্য পাঞ্জাবি চাচ্ছেন তাদের জন্য এই স্পেশাল উইথ কোটি পাঞ্জাবিগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের অপূর্ব export আউটলেটে। সো আপনাদেরকে আমাদের বয়েজ সেকশন থেকে কিছু প্রোডাক্ট যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের শার্টের সেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শার্টটা, অনেক রকম অপশনস থাকছে এখানে, যার যার যেরকম preference, according to your preference আপনারা পিক করতে পারবেন। তো সুন্দর সুন্দর ভ্যারাইটিস থাকবে। পাশাপাশি কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু সুন্দর জিন্সেরও কালেকশন। সেটা হচ্ছে আমাদের অল ওভার বয়েজের কালেকশন। এখন আমরা ডিরেক্টলি চলে যাব আমাদের গার্লস সেকশনে। ইকুয়ালি বয়েজদের মতো গার্লসের সেকশনেও কিন্তু থাকছে আমাদের কাছে অনেক রকম অপশন। তো স্টার্ট করছি হচ্ছে আমাদের গার্লসদের সুন্দর সুন্দর কিছু টি শার্ট দিয়ে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই প্রিটি প্রিটি ডিজাইনস এর মধ্যে পেয়ে যাবেন। গার্লসরা যেগুলি পছন্দ করে সেই টাইপেরই কিন্তু আমরা চেষ্টা করেছি এবারের ঈদের কালেকশনে টি শার্ট রাখার জন্য। এবং টি শার্টের সাথে পরার জন্য কিন্তু ডেফিনেটলি একটা জিন্সের দরকার পড়ে। সো আমাদের গার্লসের জন্য কিন্তু থাকছে এখানে সুন্দর সুন্দর কিছু ডিফারেন্ট ভ্যারাইটিস এর জিন্সের কালেকশন। পাশাপাশি যারা ক্যাজুয়াল ওয়্যারের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে আমাদের এই সুন্দর লেগিংস গুলি, যেগুলি কিনা খুবই কমফোর্টেবল, ইকুয়ালি কিন্তু অনেক বেশি রিলায়েবল। এন্ড পাশাপাশি কিন্তু আমাদের জগার্সের অপশনগুলিও থাকছে। তো চাইলে আপনারা হচ্ছে আপনাদের প্রেফারেবল ডিজায়ার প্রোডাক্টগুলি কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের গার্লস সেকশন থেকে। গার্লস সেকশনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আছে এই সুন্দর লেডিস সেকশনটা, যেখানে কিনা আপনারা লটস অফ কালেকশন পেয়ে যাবেন। সো লেডিস সেকশনের মধ্যে ফার্স্টে যদি স্টার্ট করছি, এটা হচ্ছে আমাদের ফর্মাল প্যান্টটা। যারা রেগুলার বাহিরে যাওয়ার দরকার পড়ে তাদের জন্য কিন্তু এই ফর্মাল প্যান্টগুলি খুবই ইউজফুল হতে পারে। পাশাপাশি আমাদের কাছে একদম ক্যাজুয়াল ওয়্যারের জন্য আছে কিন্তু এই সুন্দর আমাদের প্লাজোগুলি, যেগুলি কিনা ট্রাউজার কাম প্লাজো বলতে পারে। এগুলি আপনার রেগুলার বেসিসে পরতে পারবেন, রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো।
পাশাপাশি আমাদের কাছে আছে কিন্তু এখানে খুব সুন্দর কিছু টপস এর কালেকশন। এগুলি হচ্ছে একদম ক্যাজুয়াল ওয়্যার হিসেবে খুবই পারফেক্ট হতে পারে, সামার ফ্রেন্ডলি, পাশাপাশি কিন্তু এটা একদমই বাজেট ফ্রেন্ডলি এন্ড পাশাপাশি থাকছে হচ্ছে আমাদের আরো কিছু অপশন। সো লেডিস সেকশনের থেকে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অনেক রকমের কালেকশন শুধুমাত্র অপূর্ব export আউটলেটে। লেডিস সেকশন কিন্তু আমাদের এখানেই শেষ না, আপনারা আমাদের এই সিকোয়েন্সেও পেয়ে যাবেন আরো ডিফারেন্ট অপশন লেডিস এর মধ্যে। এখানে কিন্তু আমাদের টপস এর কালেকশন থাকছে ওয়ান পিস এর মধ্যে, পাশাপাশি আমাদের কাছে এখানে সুন্দর সুন্দর কিছু শার্টের কালেকশন আছে। দেন আমাদের কাছে কিন্তু এখানে টি শার্টেরও কালেকশন পেয়ে যাবেন। সেখানে অনেক রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের এক্সপোর্টের outlet. Ladies section, boys section, girls section এবং মেন সেকশনে কিন্তু আমাদের যত কালেকশন আছে সেগুলির আরো ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন আমাদের এই পুরো সেকশনে। এখানে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ক্যাটাগরি পেয়ে যাবেন, শার্ট থেকে শুরু করে আমাদের লেগিংস থেকে শুরু করে প্লাজো থেকে শুরু করে সবকিছু থাকছে। পাশাপাশি আমাদের যে টি শার্ট গুলি আছে টি শার্ট গুলিও কিন্তু আপনারা এই পোর্শনে পেয়ে যাবেন। সো আমাদের আউটলেটটা is all about export product. যারা এক্সপোর্টের জন্য একদম রিলায়েবলি শপিং করতে চাচ্ছেন, ঈদের জন্য বেস্ট কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু চলে আসবেন আমাদের অপূর্ব export আউটলেটে। এছাড়াও লেডিস সেকশনে যারা একদম ক্যাজুয়াল ওয়্যারের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকছে আমাদের এই সুন্দর ক্যাজুয়াল ওয়্যারগুলি, যেগুলি আপনারা এই সামারে খুব কমফোর্টেবলি পরতে পারবেন। পাশাপাশি কিন্তু থাকছে হচ্ছে আমাদের সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন, যেগুলি একদমই বাজেট ফ্রেন্ডলি, পাশাপাশি সামার ফ্রেন্ডলি। এছাড়াও যারা গার্লস এর জন্য একদম ক্যাজুয়াল ফ্রক চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে আমাদের এই সুন্দর সুন্দর ফ্রকের অপশনগুলি। এবং পাশাপাশি হচ্ছে আমাদের বয়েজ এবং মেন সেকশনের জন্য কিন্তু থাকছে সুন্দর সুন্দর কিছু টি শার্ট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কিছু পোলো টি শার্ট, দেন আমাদের কিছু আছে রেগুলার টি শার্ট, পাশাপাশি কিন্তু থাকছে আমাদের সুন্দর সুন্দর কিছু শার্টের অপশন। তো যারা একদম রিলায়েবলি শপিং করতে চাচ্ছেন, ঈদের জন্য একটা পারফেক্ট স্পট খুঁজছেন for your amazing shopping experience, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের অপূর্ব export আউটলেটে। এছাড়াও যারা ঈদের জন্য নতুন নতুন শার্ট নিতে চাচ্ছেন, মেন্সের কালেকশনে কিন্তু থাকছে এই সুন্দর সুন্দর শার্টগুলি, যেখানে কিনা আপনারা অনেক রকমের কালার অপশন পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু ডিজাইনার ভ্যারাইটিও থাকছে অনেক রকম। পাশাপাশি গার্লসের জন্য কিন্তু এখানে সুন্দর সুন্দর কিছু কটনের ফ্রকের কালেকশন আছে, যারা কাউকে গিফটের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের এই সুন্দর সুন্দর ফ্রকের কালেকশন। ফুল স্লিভের পাশাপাশি যারা হাফ স্লিভ পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু থাকছে আমাদের কাছে অনেক রকম অপশন, যেখানে কিনা আপনারা সুন্দর ফ্লোরাল প্রিন্ট থেকে শুরু করে সব রকম প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের অপূর্ব এক্সপোর্টের আউটলেট।
আমাদের আউটলেটে আপনারা পেয়ে যাবেন মেন্স, বয়েজ, গার্লস এবং লেডিসদের জন্য খুবই সুন্দর সুন্দর অ্যামেজিং কিছু প্রোডাক্ট। তাই আপনার শপিং এক্সপিরিয়েন্সকে আরো বেটার করতে আজই চলে আসুন আমাদের অপূর্ব export আউটলেটে এবং আপনার ঈদকে করে তুলুন আরো অ্যামেজিং আমাদের সাথে, আমাদের অপূর্ব export আউটলেটের সাথে। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ এভরিওয়ান।